আমার ধারণা 100-র উপরে আসন চলে আসবে। বাংলাদেশের জন্য একজন শক্তিশালী বিরোধী দলের প্রয়োজন, কারণ সাবেক সরকারের আমলে শক্তিশালী বিরোধী দল না থাকার কারণেই আজকের এই রাজনৈতিক অধপতন হয়েছে। যদি শক্তিশালী বিরোধী দল থাকতো তাহলে বাংলাদেশের রাজনীতিতে এত অধপতন হতো না।
জামাত ইসলামের সমর্থন বাড়তেছে না কমতেছে?
জামাত ইসলামের সমর্থন এখন অনেক গুণ বেড়ে গেছে। যদি কোনো মানুষ মনে করে যে জামাত আগে 3টা বা 18টা সিট পাইতো, এইটা তারা এখন বোকার স্বর্গে বাস করছে। কারণ 5ই আগস্টের পরে জামাত ইসলামের যে সমর্থন বেড়েছে, বর্তমান বাংলাদেশে কোনো রাজনৈতিক দল নেই যে বর্তমান জামাত ইসলামের সাথে মোকাবেলা করবে। আগামীর পার্লামেন্ট কোরআন এবং হাদিস অনুযায়ী প্রতিষ্ঠিত হবে এবং জামাত ইসলাম ক্ষমতায় যাবে যদি ভোটটা নিরপেক্ষ হয়। আমি আওয়ামী লীগের সময় স্বতন্ত্র এমপি প্রার্থী ছিলাম। দেখেন, আমি কিন্তু একজন এমপি প্রার্থী। এমপি প্রার্থী হওয়া সত্ত্বেও আমি জামাত ইসলামের একটা ওয়ার্ডের সভাপতির দায়িত্ব পালন করছি। আজকে আমি একজন এমপি প্রার্থী হওয়া সত্ত্বেও সাধারণ কর্মীদের সাথে কিন্তু আমি বসে আছি। তার মানে ওই আওয়ামী লীগের সময় একটা স্বতন্ত্র এমপি প্রার্থী, সে কিন্তু এখন জামাত ইসলামে যোগদান করার জন্য একটা ওয়ার্ডের দায়িত্বশীল। তার কারণে জামাত ইসলাম দল কোথায় এখন যদি মনে করে অন্য অন্য কিছু দল যারা এমপি ছিল তারাও যদি জামাতে যোগদান করে, তাদেরকে ওই ইউনিট থেকে শুরু করতে হবে। তো আমি ওয়ার্ডের কর্মী হয়ে এখন সহসভাপতির দায়িত্ব পালন করছি। আমি রোকন প্রার্থী, আপনারা সবাই দোয়া করবেন আমি সামনে হয়তো রোকন হয়ে যাব এবং রোকন হলে জামাত ইসলাম যে দায়িত্ব আমাকে দেয় আমি মাথা পিতে সেই দায়িত্ব পালন করব। তবে আমি যতটুকু বুঝেছি, আগামীতে যদি ষষ্ঠ মানে সুষ্ঠু ভোট হয়, সুষ্ঠু ভোট হলে অবশ্যই জামাত ইসলাম ক্ষমতায় যাবে। আর এইটা মৌলানা সাইদি সাহেব তেনার জীবনে সারা জীবন মানে প্রত্যাশী ছিল ইসলামী দলগুলো এক করা। সেই ইসলামী দলগুলো কিন্তু এখন এক কাতারে চলে গেছে। ইসলামী দলগুলো জোট করেছে, আর ইসলামী দলগুলো জোট করার কারণে বাংলাদেশের কোনো শক্তি নেই, কোনো শক্তি নেই ইসলামী দলকে রুখে দেওয়ার। এই জন্য আমি তত্ত্বাবধায়ক সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সরকার যেন অবশ্যই আগামী নির্বাচনটা 26 সালের নির্বাচনটা যেন সুষ্ঠু হয়। আর সুষ্ঠু নির্বাচন যদি হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী অবশ্যই ক্ষমতায় যাবে এবং বাংলাদেশের মানুষ একটা উন্নত রাষ্ট্র দেখতে পারবে। চোর বাটপার দুর্নীতিবাজদের উৎখাত করে দিয়ে আমাদের ইসলামের সমাজ গঠন হবে। আর যে সকল ভাইরা আমাদের প্রতিপক্ষ আছে, সেই সকল প্রতিপক্ষ ভাইদেরকে আমি বলবো, আপনারা মাঠে গুজব না ছড়িয়ে অরিজিনাল গণতন্ত্রে ফিরে আসেন। আপনারা গণতান্ত্রিকভাবে জামাতের মোকাবেলা করুন। গণতন্ত্রভাবে যদি ভোট হয়, সেই ভোটে যদি আপনারা যেতেন আমাদের কোনো আপত্তি নেই। আর জনগণ যদি ভোট দেয়, কোরআনের পার্লামেন্ট যদি তৈরি হয়, ইনশাল্লাহ জামাত ইসলাম ক্ষমতায় আসবে। আজকের এই সমাবেশ সার্থক হয় এই বলে আমার কথা শেষ করলাম। আমার তৌফিক আল্লাহ বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জামাত তাদের যথেষ্ট গ্রহণযোগ্যতা আছে এবং পূর্বের কাজের জন্য তারা যদি সেই সময়ের কথাগুলা, স্পেশালি ৭১-এর কথাটা যদি খোলাসা করে মানুষের কাছে স্পষ্ট করে, তখন তারাও অনেকটুকু এগিয়ে যাবে। কারণ তারা বর্তমানে যে অবস্থা আছে সে অবস্থাটা তাদের জন্য ভালো, এই অবস্থাটা ভালো। তো ৭১-এর কথাটা ক্লিয়ার করলে বোধহয় তারা আরও ভালোর দিকে যেতে পারে।
আপনি যে ৭১-এর কথাটা বলছেন, এটা নিয়ে জামাত তিনবার ক্ষমা চেয়েছে জাতির কাছে, তাহলে কতবার ক্ষমা চেতে হবে আর জামাতের নেম প্লেটের সাথে এটা লাগায় রাখতে হবে কিনা, মানে কি চাচ্ছেন বা কি বলতে চাচ্ছেন?
ধন্যবাদ আপনাকে। ৭১-এর যে ব্যাপারটা আছে, হ্যাঁ, ওই যে আপনার ওই দিনকে, হ্যাঁ, ওই দিনকে আপনার সহকারী সেক্রেটারি জেনারেলের, সাবেক সহকারী সেক্রেটারি জেনারেলের ইয়ার পরে অব্যাহতি পাওয়ার পরে ডাক্তার শফিকুর রহমান সাহেব যে বক্তব্য দিয়েছেন, ওনার বক্তব্যের মাধ্যমে একটুকু অনেকটুকু স্পষ্ট করেছে।
তিনবার ক্ষমা চেয়েছে তারা, শফিকুর রহমান,
তো হ্যাঁ, গোলাম আজম সাহেবের সেটা আমি ভালো করে বলতে পারবো না, কিন্তু শফিকুর রহমান সাহেবের এটা আমি শুনেছি।
গোলাম আজমও করছেন।
তো এটাতে অনেকটুকু স্পষ্ট করেছেন। তো এখন মনে করেন আসলে সত্যিকার অর্থে উনি ওনার বক্তব্যের মাধ্যমে আসলে এটা একটা জাতির অনেক বড় একটা অর্জন ছিল আমাদের। সেই জাতীয় অর্জনটাকে শুধু একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে না বলে এটাকে আনুষ্ঠানিক একটা ঘোষণার মাধ্যমে, আমি মনে করি, এটা হলো আমার অভিমত, আনুষ্ঠানিক একটা ঘোষণার মাধ্যমে যদি তারা তাদের বক্তব্যটুকু স্পষ্ট করে, তাহলে তারা আরও ভালো করবে।
আনুষ্ঠানিক বক্তব্য দিতে গেলে তো আপনার প্রেস কনফারেন্স লাগবেই।
প্রেস কনফারেন্স তো অবশ্যই আসবে, কিন্তু এখন মনে করেন একটা ইস্যুকে সামনে রেখে শফিকুর রহমান সাহেব কথাগুলা বলছেন, ইস্যুকে সামনে না রেখে ওই দিন নির্বাচন কমিশন বর্তমান সংস্কারের মধ্যে তারা যে একটি কথা বলছে, কিন্তু এটা আমি কিন্তু নিজে পড়ি নাই, এটা দেখলাম, মানে কাগজের মধ্যে দেখলাম, তখনকার জামাতে ইসলামী আর এখনকার জামাতে ইসলামীর মধ্যে পার্থক্য তখন আর এখন বলতে আমি মনে করি তাদের সেটা এই জাতীয় যে একটা পরিবর্তন, এটা এইভাবে না বলে জামাত তখন যেটা ছিল এখনও সে জামাতে আছে, কিন্তু নেতৃত্বের পরিবর্তন হয়েছে।
চেঞ্জ হয়েছে কিছুটা।
আসলে সত্যিকার অর্থে তারা যদি সেই ৭১-এর কথাটুকু স্বীকার করে নেয়, স্বীকার করে নেওয়ার পরে তাদের মর্যাদা এবং তাদের মূল্যায়ন মানুষের কাছে অনেক বেশি হবে, এটাও আমার ব্যক্তিগত অভিমত।
কেমন আসন পেতে পারে এবার?
তারা এই কাজটুকু করার পরে ধরেন এই কাজটুকু যদি করতে পারে, তারা আমার ধারণা ১০০-র উপরে আসন চলে আসবে যদি এই কাজটুকু করে।
তারা শক্তিশালী একটা বিরোধী দল হতে পারবে।
হ্যাঁ, শক্তিশালী বাংলাদেশের জন্য একজন শক্তিশালী বিরোধী দলের প্রয়োজন, কারণ সাবেক সরকারের আমলে শক্তিশালী বিরোধী দল না থাকার কারণেই আজকের এই রাজনৈতিক অধপতন হয়েছে।
ছিল না।
যদি শক্তিশালী বিরোধী দল থাকতো তাহলে বাংলাদেশের রাজনীতিতে এত অধপতন হতো না।
এনসিপি বলেছে যে বিএনপি মাত্র 50 আসন পাবে, আর বিএনপি দাবি করেছে তারা 250 আসন পাবে। আসলে আপনি কি মনে করেন যে বিএনপি কত আসন পেতে পারে?
আমার বিবেচনায় বিএনপি একটা গ্রাসরুট লেভেলের দল। এই দলের যে গ্রহণযোগ্যতা, বর্তমানে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, তার যে গ্রহণযোগ্যতা আছে, তাদের কিছু ভুল ত্রুটি আছে, সে ভুল ত্রুটিগুলো সংশোধন করে যদি তারা বর্তমান যে প্রেক্ষাপটে আছে সে অবস্থায় থাকে, তা অন্তত 250-র উপরে তাদের আসন পাবে। এটা হলো আমার ব্যক্তিগত অভিমত সচেতন নাগরিক হিসাবে।
আচ্ছা, বিএনপি যদি 250 আসন পায় তাহলে ইসলামিক দলগুলো অর্থাৎ জামাত ইসলাম এবং এনসিপি এরা কে কত আসন পেতে পারে?
এনসিপি সম্পর্কে আমার কোনো মন্তব্য নাই, কারণ এদের কোনো গ্রাসরুট লেভেলে কোনো সংগঠন নাই, যা শুধুমাত্র ছাত্রদের উপরে তা নির্ভর করে তাদের ইয়ে হলো। তা আমিও একজন সাবেক ছাত্র হিসাবে, কারণ ছাত্র হিসাবে আমিও একজন সক্রিয় ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলাম, সেই হিসাবে আমি যতটুকু মনে করি তাদের পরবর্তী নির্বাচন, এই নির্বাচন নয়, পরবর্তী নির্বাচনের জন্য তারা নিজেকে প্রিপেয়ার করে নিতে পারে। এই নির্বাচনে আমার ধারণা উল্লেখযোগ্য 2-4 জন ছাড়া, এটা হলো আমার ব্যক্তিগত অভিমত, 2-4 জন ছাড়া আর কারোর প্রত্যাশা করা ঠিক হবে না।
জামাত জামাত।
জামাত তাদের যথেষ্ট গ্রহণযোগ্যতা আছে এবং পূর্বের কাজের জন্য তারা যদি সেই সময়ের কথাগুলা, স্পেশালি ৭১-এর কথাটা যদি খোলাসা করে মানুষের কাছে স্পষ্ট করে, তখন তারাও অনেকটুকু এগিয়ে যাবে। কারণ তারা বর্তমানে যে অবস্থা আছে সে অবস্থাটা তাদের জন্য ভালো, এই অবস্থাটা ভালো। তো ৭১-এর কথাটা ক্লিয়ার করলে বোধহয় তারা আরও ভালোর দিকে যেতে পারে।